মুর্শিদাবাদ এখনো টাকা গোনা চলছে। হ্যাঁ, মানুষের আবেগ আঁকা কালকে মনে হয় হয়েছে তেত্রিশ লাখ, তাই তো? তেত্রিশ লক্ষ কত হাজার টাকা কালকে হয়েছে। আর ওই ফোনে ফোনে ঢুকাই, জানো, ফোনে ফোনে ঢুকাই, ফোন পে ফোন ওতে মনে হয় হয়েছে তিরানব্বই লক্ষ। এটা এদিক ওদিক হতে পারে, আমি মোবাইলে দেখেছি তো। আর এখনো গুণা চলছে, এখনো চলছে। তারপরে এক কোটি টাকা এখনো বাকি আছে। কথা ঠিক বলে ভুল বলছি? এক কোটি টাকা বাকি আছে না না? জোরে বলো, এখনো বাকি আছে, দিতে হবে কিন্তু। আমরা চাই যে ফুরফুরা দরবারে কিছু টাকা ওই মসজিদে যাক, হ্যাঁ কিনা কথা বলে? যেদিন যাবে সব মিডিয়াওয়ালার পিছনে পিছনে গাড়ি নিয়ে গাড়ি নিয়ে সব যাবে। পুরো পশ্চিম বাংলার লোক, ভারতের লোক লাইভ দেখবে যে ফুরফুরা শরীফ টাকা, জোরে বলো, বাবরি মসজিদে যাচ্ছে। হ্যাঁ, কথা কিন্তু একটা চাই, কথা জানো দুটো না হয়, পরিষ্কার কথা। সিদ্দিক খানদানের ছেলে তো কথা বলে, বাপ ভালো মা ভালো, কথা বলে না কেন? বাপ ভালো মা ভালো দাদু ভালো নানা ভালো নানি ভালো চাচা ভালো ভাই, কথা বোঝা যাচ্ছে? মাঝ মাঝ থেকে এদিকে ওদিকে লোকের পাল্লায় পড়ে কথা বুঝতে পারছিস না কি বলছি? কুকুর টুকুরের পাল্লায় পড়ে বুঝতে পারছিস আর কি হরকে মরকে বুঝতে পারছেন না? আর বেশি বলা যাবে না বাপ, ওপর দিকে ছুটে ফেললে গায়ে পড়বে, কি হবে আর? হ্যাঁ, টাকা যাক, আরো যদি ভাইরা যায় দেখে কি আমরাও সুযোগ হলে যেমন ইচ্ছা তেমন দেওয়ার দরকার আছে না? রে বাবা, ওরা নাই কোটি টাকা দেবে, আমরা একশো টাকা দেবো। একশো টাকা দিল তো পাঁচটা ইট, ছটা ইট, আটটা ইট তো। হ্যাঁ, দান থাকলেই হলো। কি শরীক হওয়া দরকার, কি হওয়া দরকার? শরীক হওয়া দরকার। আহা, বাবরি মসজিদ হচ্ছে। হ্যাঁ, এরকম মসজিদ দরকার আছে। আমার তো ফুরফুরার এক হুজুর কেবলা বলেছে, এবছর যত মুসলমানদের আল্লাহ ছেলে দেবে সব বাবন বাবন। জানেন জানেন তো জানেন? হ্যাঁ, বাবন। ওরা যত নাম মিটাবার চেষ্টা করবে ইনশাআল্লাহ আমরা তত নাম বাড়াবার। ওরা যত গরু বন্ধ করার চেষ্টা করবে আমরা তত জোরে গরু খাওয়া, জোরে বলো, শুরু করবো। তাতে গোশ আড়াইশো কেন, দু হাজার টাকা হলেও খাওয়া হবে, ঠিক না বল? জোরে বলে। আমরা করলেই দোষ। ভারতবর্ষে যত গরুর গোশত বিদেশে যায়, বিদেশে, আমি এখনই বলে বিদেশে যায়, যত গরুর গোশত বিদেশে যায়, যদি সাতটা কোম্পানি থাকে, ছটা কোম্পানি হলো ওদের, ছটা কোম্পানি ওদের, আর একটা আমাদের, সে আবার সব থেকে মরা। ওদের মধ্যে সব থেকে কথা বলো। এই চাটা বাইরে বার করে, চাটা বাইরে যাও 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 যাও। তোদের জন্য আমি ওই জন্য চা খাই, আমি খেলেই বলবি ভাই আপনি খেলেন আমরা খাবো নি কেন, ওই জন্য খাই। খাওয়া দাওয়া যখন ছেড়ে দিচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ যাও পরে পরে। এদের মধ্যে সবথেকে ছোটটা হলো মুসলমানদের মাথায় রাখতে হবে, এই গরুগুলো ওরা জবা বন্ধ করে দিয়ে ওরা গরুগুলোকে বিশ্ব বাজারে, আন্তর্জাতিক বাজারে বেশি দামে বিক্রি করার প্ল্যান চলছে। কথা বোঝা যাচ্ছে কি বলছি? মোবাইল খুলে খুলে দেখো না কি চলছে, দেখো খুলে খুলে দেখো, যত জুলুম, যত অত্যাচার, যত অনাচার, যত অবিচার, যত কিছু সব কাদের উপরে? জোরে বলে বলে মুসলমানদের উপরে। তারপরেও কিন্তু আমার আল্লাহ সর্ব জায়গাতে ইমানদারের সম্মানকে আল্লাহ বাড়িয়ে দিয়েছে। জোরে হবে না? আমি তো আমার মোবাইলে দেখলাম একজন টাকা দিয়েছে আশি কোটি টাকা। ছেলে খেলামো কথা, মানুষটার দিলটা তাহলে কত বড় কি না কথা বলে? হ্যাঁ আহারে। আবার একজন দিয়েছে ক্যাশ এক কোটি টাকা। ছেলে খেলামো কথা, তাহলে মানুষের কতটা আবেগ জড়িয়ে আছে। কি মসজিদ করতেই জোরে বলো, মানুষের আবেগ নিয়ে যেন খেলা না, হ্যাঁ কি না? আল্লাহ হ্যাঁ মসজিদ করছে বলে একজন সাধু হবে মনে হয়, মোবাইলে দেখলাম সে বলেছে মাথা কেটে আনলে এক কোটি টাকা দেবে। শোনেন না মোবাইলে কথা বলতে, এক কোটি টাকা দেবে মাথা কেটে আনলে। আর আমি আমি আগে বলবো, যদি কোনো মুসলমান লোক বলে ওর গালে একটা চড় মেরে হয়, আমি তো পাঁচ হাজার টাকা দেবো, দেখবে এইটুকু বলার জন্য ওকে অ্যারেস্ট করে। ঠিক না বল কথা বল? যত আইন যত জুলুম, যত অত্যাচার, যত অবিচার, তারপরও আমার আল্লাহ পাক ইমানদারের সম্মান বাড়িয়ে দিচ্ছে। জোরে বলে বলে। ইমামে আজম আবু হানিফা ইমামে আজম আবু হানিফা হুজুরকে বিনা অপরাধে জেলখানায় পৌঁছে দিলেন, বিনা অপরাধে কয়েদি করে বন্দী করে দিলেন।
কোন আপনার নিশ্চয় জানেন, বছর দেড়েক আগে, দেড় বছর আগে আমার একটা ভাইকে বিনা অপরাধে মনে আছে জেলখানা দিয়েছিল। এরা মনে ভুলে গেছে, ভুলে যাসনি বা? হ্যাঁ চাচারা ভুলবেন, এই ছেলেগুলো ভুলে যাস নি, দুটো পয়সার জন্য যেন বিক্রি হয়ে যাস না। তোর পীর ছোট হুজুরকে বলা হয়েছিল অমিত শাহ, এ কথা মনে আছে না? না এটা কি ভুলে যাওয়ার কথা? কথা বলো। হ্যাঁ, আবার দু ক্লাস পড়লে মৌলানা হয়ে যেত। আমি মাঝে মাঝে না বিশ্বাস করো, রাতের বেলা ঘুম পাইনি না, যখন খুব বেড়ে আমার চাপ লাগে চাপ, তখন আমি ওইগুলো শুনি, শুনলে না নিজে নিজেই হাসি, নিজে নিজেই কথা বুঝতে পারেন না, নিজে নিজেই হাসি। কয়েকদিন আগে একটা আশপাশে বিরাট মিটিং হয়ে গেল, হলো নি? হ্যাঁ, সব দিকে বুড়োগুলো বসে আছে, কথা বুঝতে পারেন না, সব বুড়ো। তার কদিন আগে দেখি আর একটা মিটিং হলো, তখন আমি ঘটকপুর চৌমাথায় দাঁড়িয়ে, কথা বুঝতে পারছেন? আমি ঘটকপুর চৌমাথায় দাঁড়িয়ে আছি অলরেডি, আমি দাঁড়িয়ে আছি। কজন এসে সালাম দিল, ভাইজান আসসালাম, কোথায় যাবি ভাইজান, কি করবো, জুলুমের জ্বালায় যেতে হচ্ছে। কটা মা বোন বললো আসসালাম ভাইজান ভালো আছে, যাও যাও, পর্দা মর্দা নেই, বোরকা মোরকা নেই, যাও সালাম দিয়ে জায়গা পাও যেখানে যাও। আমি তো দেখব ভাঙড়ে তো লোকজন কেউ নেই, কথা বুঝতে বুঝতে সব তো অন্য জায়গায়। ভাঙড়ের লোক যদি একবার ঘিরে ধরে না, পুকুরে জাল যায়, বের জাল জানে না, আমাকে দেয় খেবলা জাল আছে, লম্বা লম্বা জাল, কি জাল বলে, পানা সমেত একবার কথা বুঝতে পারেন না কি বলছি? হ্যাঁ, আমাকে আজকে বাড়িতে বলছে একটু জবানটা সামলে কথা বলতে হবে। তোর জবানকে সামলে কথা বলতে, আর জবান সামলাবার জায়গা আছে? কথা বলো। মার খেতে খেতে দেওয়ালে পিঠ, জোরে বলো, আর পিছুবার জায়গা আছে? এবার কি করতে হবে? ঝেড়ে ফুঁকে লাথি মেরে সামনে এগোতে হবে না হবে না? এই জোরে বলো, জোরে বলো, জোরে বলো, জোরে বলো। হ্যাঁ, হই হই করছো চাচা বসে মসজিদটা করবার শুধু চিন্তা করো যুবকগুলো, তোমাদের ঘরে আমি আর কি বলবো, আমার বাপের ঘরে কি বলবো, একটু ভালো করে বালিশের মাঝে চিন্তা করো, মসজিদটা করার জন্য ওকে দল থেকে বার করে দিল, মনে আছে? এ কথা বলে সেরে মসজিদটা করার জন্য ওনাকে দল থেকে সাসপেন্ড করে বার করে দিল।
কারণ ও মসজিদ করছে সাম্প্রদায়িক। যদি তাই হয় তাহলে আমাদের মুখ্যমন্ত্রী তো দীঘায় জগন্নাথ মন্দির করেছে না করেনি? শিলিগুড়িতে মহাকাল মন্দির হচ্ছে না হয়নি? নিউ টাউনে মুসলমানদের জায়গা, অন্য কারো বাবার নয়, মুসলমানদের পনেরো একর জায়গা সরকার দখল করে তার উপরে দুর্গা অঙ্গন হচ্ছে না হয়নি? জোরে বলে। আমার প্রশ্ন হলো, এ যদি মসজিদ করে দল থেকে সাসপেন্ড করা হয়, উনিও তো মন্দির নিয়ে ব্যস্ত আছে, উনাকেও দল থেকে বার করার দরকার আছে না নাই? জোরে বলে, জোরে বলে। আর যদি দল ওকে বার না করে, ছাব্বিশে পশ্চিম বাংলার মানুষ ওকে বার করে দেবে, ঠিক না বল? জোরে বলে। বললে দোষ। হ্যাঁ, আমাদের একটা মসজিদ হচ্ছে সেটা জুলুম। ভারতবর্ষে একটা মসজিদ হলে বিরাট প্রবলেম, আর শতক মন্দির হলে জোরে বলো, জোরে বলো, কোনো প্রবলেম। হ্যাঁ, দেখতে দেখছে দেখতে পাচ্ছ কি চলছে? তবু আমাদের মসজিদ আমাদের পয়সায়, কথা বলে, কথা বলে, আমাদের মসজিদ চিল্লে বলো, চিল্লে বল, আমাদের পয়সায়। আর ওদের যত মন্দির সরকারি টাকায়, ঠিক না বল? জোরে বলো। আমাদের জলসায় আমরা ওদের পয়সা চিল্লে কও রিনা। তা তোরা যখন পুজো মণ্ডপ পুজো করিস, তোরা আমাদের কাছে পয়সা নিস কেন? তোর তো লজ্জা করে না? এ ঠিক না বল, কথা বলে কই? আমাদের জলসা, আমাদের মাদ্রাসা, আমাদের মসজিদ, তোদের পয়সা নিস। তা তোরা যখন যখন পুজো পুজো করিস, অমুক তমুক করিস, তুই রাস্তায় কেন গাড়ি ধরিস? নিজে পয়সা করে যা, পরে পয়সা দিয়ে ধর্ম হচ্ছে। হ্যাঁ, আবার বলা হচ্ছে ধর্ম যার যার। কথা বলে না, কথা বলে না। উৎসব সবার, আমিও বলো বলো বউ বিয়ে যার যার বউ সবার। হ্যাঁ, টানাটানি কর, ওই ভেরি যার যার মা সবার। চলো চলো জলসা শেষ করে জাল চলো চলো জাল টানবো, চলো চলো চলো। হ্যাঁ, আমাদের ইমানের সংকট এসেছে। আমার বাপেদের বলছি, গাছ কেটে দিয়েছে, গাছ বাড়ছে, কি করতে হবে? আবার কাটতে হবে, আবার বাড়ছে, আবার কাট, আবার বাড়ছে, আবার কাট, আবার বেড়েছে, কি করতে হবে? দূর বাবা দাঁড়া, জোরে বলো। গোড়া থেকে তুলে ছুঁড়ে ফেলে দিতে হবে। আমার চাচা কথা বললো, দেখুনি যে চৌত্রিশ বছরের শেকড় কাটতে আমাদের অসুবিধা হয়নি, পনেরো বছর তো দূরের কথা। এ কথা বোঝা যাচ্ছে না যায় না? হ্যাঁ, এখনো পশ্চিম বাংলার মুসলমান যেটা করবে সেটাই হবে। এরাই পারবে কাউকে গদিতে বসাতে, আর এরাই পারবে কাউকে কলার ধরে গদি থেকে নামাতে, ঠিক না বল? জোরে বলে। আর এই মুসলমানদের ভিতরে এখনো দেড় থেকে দু কোটি মুসলমান ফুরফুরা দাদা হুজুরের আওলাদের কথাই চলাফেরা করে, ঠিক না বল? জোরে বলে।
মাথা ঠান্ডা করে চলো আব্বা, আবার মাথা ঠান্ডা করে চলো, পজিশন খারাপ, যত দিন যাচ্ছে পজিশন ভালো ভালো। আজকে দাঁড়িয়ে রেখে রাস্তায় বেরোবে, দেখলে এই চাচা, ও চাচা, পাঞ্জাবি পরে রাস্তায় বেরোবে, ও চাচা। আমি তো আপনাকে বলবো, দাঁড়িয়ে রাখলে যদি চাচা হয়, তাহলে আমাদের ভারতের বর্তমান প্রধানমন্ত্রী মিস্টার দামোদর মোদীজি দাঁড়িয়ে আছে না নাই? উনি তাহলে কত নম্বর চাচা? হাজার চল্লিশ। কথা বলে না, দুশো চল্লিশ। তাহলে পাঞ্জাবি রাখলে যদি চাচা হয়, তাহলে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গায়ে পাঞ্জাবি আছে না নাই? উনি তাহলে কত নম্বর চাচা? ও যুগ চলে গেছে, যে যা ধান্দায় সেটা চলো। আমি কালকে ভিডিও দেখলাম, বলছে ওই মন্দির হলে ভেঙে দেবো, ভেঙে দেবো, ভেঙে। আর মুর্শিদাবাদের লোক বলেছে এসবি একবার কবরস্থান করে ফেলবে। কথা বুঝতে পারেন? এই কথা বুঝে যাচ্ছে? বলেছি আমি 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 আর কোত্থেকে জানবো সব কথাবার্তা? আমি তো অত কিছু বুঝিনি ভাই, বোকা শোকা মানুষ। ওই ওই মোবাইলে বলে একটু শুনে বললাম আপনাদের ঘরে বলেছি। আজকের দিনও যেখানে বাবরি মসজিদে ভিত্তি স্থাপন হচ্ছে, আজকের দিনও হাজার হাজার লোক সেখানে গিয়েছে না যায়নি? জোরে বলে বলে গিয়েছে। তারপরেও বলবো, ওরা ওদের কাজ করছে, আমাদেরকে আমাদের কাজ করতে হবে। আমাদেরকে আবেগে ভুল সিদ্ধান্ত নেওয়া জোরে বলে না হয়, মাথায় থাকে, মাথায় টুপি দিয়ে টুপি দিয়ে সব অসুবিধা হচ্ছে, পড়াচ্ছে, গ্রামে পাঠাচ্ছে। আমি ওদিকে যাবো না, এদিকে আসে। খুব ভালো করে বোঝার চেষ্টা করে, খুব ভালো করে বোঝে। যা হচ্ছে আর বলে কাজে নাই। চোখগুলো খুললে, মোবাইলগুলো খুললে, হ্যাঁ শুধু হই হই হই। পশ্চিম বাংলায় সত্তর বাহাত্তর সাতাত্তরটা হচ্ছে বিজেপি এমএলএ আছে, কোনো অসুবিধা হয়। আর একটা ভাঙা চূড়া ছিঁড়া ফাটা দাদা হুজুরের আওলাদ আছে, যত জুলুম তার উপরে। বলো হ্যাঁ কিনা?